Bijoypal Memorial B Ed কলেজের তরফ থেকে দশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি Burnpur river side road, Hirapur, Paschim Bardhaman, pin code হচ্ছে seven one double three two five এই অ্যাড্রেসটিতে অবস্থিত। ইনস্টিটিউটটিতে রিক্রুটমেন্ট করা হতে চলেছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টে। আবেদন করতে পারবেন এই সাবজেক্টগুলিতে ইংলিশ, হিন্দি, হিস্ট্রি, কমার্স। এছাড়া ফাউন্ডেশন সাবজেক্টেও আবেদন করতে পারছেন, দুটি পোস্ট রয়েছে। এছাড়া আবেদন করতে পারছেন লাইফ সায়েন্স সাবজেক্টে, ফিজিক্যাল সায়েন্স সাবজেক্টে এবং ফাইন আর্টস সাবজেক্টে। সমস্ত পদে আবেদন করবার ক্ষেত্রে এনসিটির গাইডলাইন মেনে রিক্রুটমেন্ট করা হবে, তাই সেই যোগ্যতা দেখে নিতে অফিসিয়াল ওয়েবসাইটটি এনসিটির কিন্তু ভিজিট করে নিতে পারেন। আবেদনপত্র আপনাদেরকে সেক্রেটারির অনুকূলেই কিন্তু পাঠাতে হবে এই ইমেল অ্যাড্রেস বরাবর, অর্থাৎ B H educational society two thousand five at the rate of Gmail dot com বরাবর আপনাদের আবেদনপত্র দ্রুত পাঠিয়ে দিতে সিভিটি রেডি করুন, তার সঙ্গে টেস্টিমোনিয়াল জুড়ে দিন এবং আপনাদের ছবিও আপনারা দিতে পারেন। দিয়ে অ্যাপ্লিকেশনটি সাত দিনের মধ্যে সেক্রেটারির অনুকূলে কিন্তু পাঠিয়ে দেবেন। আবার বলছি, B H educational society two thousand five at the rate of Gmail dot com বরাবর আপনাদের আবেদনপত্র দ্রুত পাঠিয়ে দেবেন। বিজ্ঞপ্তিটি সুখবর পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। আর্য ভারত শিক্ষা প্রতিষ্ঠানের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি দশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। বিএড এবং ডিএলএড উভয় শাখার জন্যই কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। ইনস্টিটিউটটি Kahakia, North twenty four Parganas, West Bengal, pin code হচ্ছে seven four three two four five এই অ্যাড্রেসটিতে অবস্থিত। এর একটি স্ক্রিনশট নিয়ে রাখুন, প্রয়োজনে এই অ্যাড্রেস বরাবর আপনারা চাইলে সরাসরি কিন্তু অ্যাপ্লিকেশন করে দিতে পারেন। বিএড ডিপার্টমেন্টের জন্য পার্মানেন্ট অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। কোন কোন পদে আবেদন করতে পারবেন সেটা পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছি। দেখুন, আবেদন করতে পারছেন পেডাগজি সাবজেক্টের মধ্যে এডুকেশন সাবজেক্টে, হিন্দি সাবজেক্টে, ফুড অ্যান্ড নিউট্রিশন সাবজেক্টে, উর্দু সাবজেক্টে এবং মিউজিক সাবজেক্টে। এর পাশাপাশি ফাউন্ডেশন সাবজেক্টেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। সেক্ষেত্রে টোটাল দুটি ভ্যাকান্সি রয়েছে। এছাড়া লাইব্রেরিয়ান পোস্টেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাবে। ডিএলএড ডিপার্টমেন্টের জন্য কিন্তু অ্যাসিস্ট্যান্ট প্রফেসর রিক্রুটমেন্ট করা হতে চলেছে। আবেদন করতে পারবেন এই সাবজেক্টগুলিতে। ম্যাথমেটিক্স সাবজেক্টে আবেদন করতে পারছেন এবং সায়েন্স সাবজেক্টে আবেদন করতে পারছেন। এই দুটি সাবজেক্ট কিন্তু মূলত ডিএলএড ডিপার্টমেন্টের জন্য। একজন ক্যান্ডিডেট যদি বিএড এবং ডিএলএড উভয় শাখাতে অ্যাপ্লিকেশন করবার যোগ্য বা যোগ্যা হয়ে থাকেন, আলাদা আলাদা করে কিন্তু সিভি ড্রপ করবেন।
এনসিটির গাইডলাইন মেনেই কিন্তু এখানে রিক্রুটমেন্ট করা হবে। যদি আপনারা যোগ্য হয়ে থাকেন তাহলে আপডেটেড সিভিটি আপনারা টেস্টিমোনিয়াল সহ পাঠিয়ে দিতে পারেন এই ইমেল অ্যাড্রেস বরাবর, অর্থাৎ A B S P at the rate of Gmail dot com বরাবর আবেদনপত্র পাঠাবেন। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য কোন ডিপার্টমেন্টে অ্যাপ্লিকেশন করছেন সেটি কিন্তু অবশ্যই উল্লেখ করবেন। আর কভার লেটার দিলে বিজ্ঞপ্তিটি আজকাল পত্রিকাতে প্রকাশ করা হয়েছে এটির উল্লেখ করতে কিন্তু একদমই ভুলবেন না। কল করে নিতে পারেন এই কন্ট্যাক্ট নাম্বারটিতে nine zero six two one eight three four double এইটে। যারা যোগ্য বা যোগ্য রয়েছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং অ্যাপ্লিকেশন ড্রপ করে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। আপনি কি আসন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন কিংবা ইতিহাস বিষয়ে আপনি এনটিএ নেট এক্সাম দিতে চাইছেন বা সেট এক্সাম দিতে চাইছেন বা এসএসসি, এসএলএসটি, এমএসসি, ডাব্লিউবিসিএস এবং পিএসসি এক্সাম দিতে চাইছেন, তাহলে অতি দ্রুত আপনারা স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করে নিন, অর্থাৎ eight nine four two nine five zero one nine ওয়ানে কল করে আপনারা বিস্তারিত তথ্য জেনে নিয়ে ভর্তি হয়ে যেতে পারেন কোচিং নেওয়ার জন্য। আইএসসি লেভেলের একটি স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি দশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। সাইকোলজি সাবজেক্টে আপনারা আবেদন করতে পারবেন। এই পদে আবেদন করবার জন্য এমএসসি যোগ্যতা এবং তার সঙ্গে বিএড যোগ্যতা অবশ্যই থাকতে হবে। আপডেটেড সিভিটি আপনারা পাঠিয়ে দিন এই ইমেল অ্যাড্রেস বরাবর, অর্থাৎ Howard Memorial School fifty at the rate of Gmail dot com বরাবর আপনাদের আবেদনপত্র আপনারা দ্রুত পাঠিয়ে দিন। আমি এই মেল অ্যাড্রেসটি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, সেখান থেকেও আপনারা কপি করে নিয়ে সরাসরি অ্যাপ্লিকেশনটি আপনারা ড্রপ করে দিতে পারেন। আমার সহায়তা পেতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব। আবারও বলছি, Howard Memorial School fifty at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনাদের আবেদনপত্র কিন্তু পাঠিয়ে দিতে হবে। বিজ্ঞপ্তিটি এই সময় পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। ডেলি পাবলিক সেকেন্ডারি স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে দশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে। বারাসাত উত্তর চব্বিশ পরগনাতে অবস্থিত ইনস্টিটিউটটিতে রিক্রুটমেন্ট করা হতে চলেছে কেমিস্ট্রি সাবজেক্টের টিচিং পোস্টে, এর পাশাপাশি ম্যাথমেটিক্স সাবজেক্টে, হিস্ট্রি সাবজেক্টে, ইংলিশ সাবজেক্টে এবং প্রি প্রাইমারি সেকশনের টিচিং পোস্টেও কিন্তু অ্যাপ্লিকেশন করে দিতে পারেন। আবেদন করবার ক্ষেত্রে আপনাদের মাস্টার ডিগ্রি থাকতে হবে এবং তার সঙ্গে বিএড ডিগ্রি অথবা ডিএলএড ডিগ্রি দেখাতে হবে। তবে এর পাশাপাশি আর একটি শর্ত আছে, যদি রিলিভেন্ট ফিল্ডের পাঁচ বছরের এক্সপিরিয়েন্স থাকে তাহলেই কিন্তু অ্যাপ্লিকেশন করতে বলা হচ্ছে। তবে বরাবরের মতো বলবো, এই এক্সপিরিয়েন্স যদি আপনাদের নাও থেকে থাকে তবুও কিন্তু অ্যাপ্লিকেশন করতে দ্বিধা করবেন না। কনভেন্ট ব্যাকগ্রাউন্ডের ক্যান্ডিডেটরা কিন্তু এই নিয়োগে অংশ নিলে অবশ্যই আপনারা প্রেফারেন্স পেয়ে যাবেন। আপডেটেড সিভি, ছবি এবং টেস্টিমোনিয়াল জুড়ে দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা পাঠিয়ে দিন এই ইমেল অ্যাড্রেস বরাবর, অর্থাৎ J O B D P S S B A R A S A T at the rate of Gmail dot com বরাবর, অর্থাৎ job D P S S Barasat at the rate of Gmail dot com বরাবর আপনাদের আবেদনপত্র আপনারা দ্রুত পাঠিয়ে দেবেন। আবেদনপত্র পাঠানোর সময়তে সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে যেমন উল্লেখ করবেন, একই সঙ্গে কভার লেটার দিলে বিজ্ঞপ্তিটি দশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে আনন্দবাজার পত্রিকাতে প্রকাশ করা হয়েছে, এটির উল্লেখ ডেট সহ করতে কিন্তু ভুলবেন না। আপনারা কন্ট্যাক্টও করে নিতে পারেন এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিতে, অর্থাৎ eight double three four zero three seven triple seven এই কন্ট্যাক্ট নাম্বারটিতে দ্রুত কল করে বিস্তারিত তথ্য জানুন, জেনে অ্যাপ্লিকেশন ড্রপ করে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। কেন্দ্রীয় সরকার দ্বারা অনুমোদিত এবং কেন্দ্রীয় সরকারি স্পন্সর্ডে চলা টেকনিক্যাল টিচার্স ট্রেনিং ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি দশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে কিন্তু জারি করা হয়েছে। বিভিন্ন পত্রপত্রিকাতে এই বিজ্ঞপ্তিটি কিন্তু জারি করা হয়েছে। আবেদন করতে পারবেন বিভিন্ন পজিশনে, টিচিং এবং নন টিচিং উভয় পদেই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। দেখুন, zero two by two thousand twenty five and twenty six এই অ্যাডভার্টিজমেন্ট নাম্বারের এগেনস্টে রিক্রুটমেন্ট করা হতে চলেছে প্রফেসর পোস্টে, অ্যাসোসিয়েট প্রফেসর পোস্টে এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টে। দেখুন, প্রফেসর পোস্টে রয়েছে টোটাল ছটি পোস্ট, অ্যাসোসিয়েট প্রফেসর পোস্টে রয়েছে চারটি পোস্ট এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টে রয়েছে একটি পোস্ট। এখানে পে লেভেলটা দেওয়া আছে, আমি ডিটেলসে যাচ্ছি না, ওয়েবসাইট ভিজিট করলে আপনারা এর ডিটেলসটি পেয়ে যাবেন। তারপরের অ্যাডভার্টিসমেন্ট নাম্বার হচ্ছে zero three by two thousand twenty five and twenty six, অর্থাৎ নন টিচিং পজিশনে রিক্রুটমেন্ট করাও কিন্তু হচ্ছে। এই নোটিশের মধ্যে কিন্তু সেটি কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। আবেদন করতে পারছেন অ্যাকচুয়াল যে যে পোস্টে সেটা একটু জেনে নিন। দেখুন, সিনিয়র লাইব্রেরিয়ান পোস্টে আবেদন করতে পারছেন, টোটাল একটি পোস্ট রয়েছে, পে লেভেলটা এখানে দেওয়া আছে, দেখে নিন। Senior technical officer production executive হিসেবে আবেদন করতে পারবেন, একটি পোস্ট রয়েছে, পে লেভেল ইলেভেন পর্যন্ত বেতন পাবেন। টেকনিক্যাল অফিসার এডিটার পোস্টে আবেদন করতে পারছেন, একটি পোস্ট রয়েছে, পে লেভেল টেন পর্যন্ত বেতন পাবেন। টেকনিক্যাল অফিসার প্রোডাকশন অ্যাসিস্ট্যান্ট পোস্টে আবেদন করতে পারবেন, দুটি ভ্যাকান্সি রয়েছে, পে লেভেল টেন পর্যন্ত বেতন পাবেন। এছাড়া technical assistant grade one cameraman হিসেবে কাজ করতে হবে, একটি ভ্যাকান্সি রয়েছে, পে লেভেল সিক্স পর্যন্ত বেতন আপনারা পাবেন। এর পাশাপাশি অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার পোস্টে আবেদন করতে পারবেন, হিন্দি ট্রান্সলেটর হিসেবে কাজ করতে হবে, একটি ভ্যাকান্সি রয়েছে, পে লেভেল ফাইভ পর্যন্ত বেতন আপনারা পেয়ে যাবেন। এর পাশাপাশি আবেদন করতে পারছেন technical assistant grade two console operator পদে, এক্ষেত্রে একটি পোস্ট রয়েছে, পে লেভেল ফাইভ পর্যন্ত বেতন পাবেন। আবেদন করতে পারবেন সিনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট পোস্টে, অর্থাৎ স্টেনোগ্রাফার হিসেবে কাজ করতে হবে, টোটাল দুটি ভ্যাকান্সি রয়েছে, পে লেভেল ফোর পর্যন্ত বেতন আপনারা পেয়ে যাবেন। জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট পোস্টে আবেদন করতে পারবেন, এক্ষেত্রেও কিন্তু দুটি পোস্ট রয়েছে, পে লেভেল টু পর্যন্ত আপনারা বেতন এক্ষেত্রে পেয়ে যাচ্ছেন। এছাড়া এই অ্যাডভার্টিসমেন্ট নাম্বারের এগেনস্টে অর্থাৎ zero four by two thousand twenty five and twenty six এর এগেনস্টে নন টিচিং পিডাব্লিউডি পজিশনেও কিন্তু রিক্রুটমেন্ট করা হতে চলেছে, দেখতেই পাচ্ছেন স্ক্রিনে আশা করি। দেখুন, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট গ্রেড টু পোস্টে আপনারা আবেদন করতে পারছেন, জুনিয়র ইলেকট্রনিক্স টেকনিশিয়ান হিসেবে কাজ করতে হবে, একটি ভ্যাকান্সি রয়েছে, পে লেভেল ফাইভ পর্যন্ত বেতন পাবেন। এছাড়া technical assistant grade two graphic assistant পোস্টে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে, একটি ভ্যাকান্সি রয়েছে, পে লেভেল ফাইভ পর্যন্ত বেতন আপনারা পাবেন।
Junior secretariat assistant Hindi typist পোস্টেও কিন্তু অ্যাপ্লিকেশন আপনারা করতে পারছেন। এক্ষেত্রে একটি পোস্ট রয়েছে, পে লেভেল টু পর্যন্ত আপনারা বেতন পেয়ে যাবেন। ডিরেক্টরের পক্ষ থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য গুগলে গিয়ে আপনারা সার্চ করুন triple W dot N I triple T R C dot AC dot I N. এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করলে এই নিয়োগের বিস্তারিত তথ্য আপনারা জেনে নিতে পারবেন এবং অনলাইনে হয়তোবা অ্যাপ্লিকেশন আপনারা সাবমিট করতে পারবেন। আবারও বলছি, আপনারা অনলাইন ভিজিট করবেন এবং বিস্তারিত তথ্য জেনে নিয়ে তবেই কিন্তু এই নিয়োগে অংশ নেবেন। বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে কোথা থেকে সেটি এবার একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করে। দেখুন, বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে National Institute of Technical Teachers Training and Research এই ইনস্টিটিউটের তরফ থেকে। এটি কিন্তু সেন্ট্রালি ফান্ডে চলা টেকনিক্যাল ইনস্টিটিউট, অর্থাৎ গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার মিনিস্ট্রি অফ এডুকেশনের অধীনে রয়েছে। এটি অবস্থিত হচ্ছে Taramani, Chennai six double zero double one three এই অ্যাড্রেসটিতে। এই নিয়োগের বিস্তারিত তথ্য জানুন অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে এবং এই নিয়োগে অংশ নিন। আমার সহায়তা পেতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, পূর্ণ সহযোগিতা পাবেন।